নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, এবার বৃষ্টি আমরা দেখে দিব। সকালবেলা ঘুমের থেকে উঠছি, হালকা রোদের ঝিলিক দেয়া দিছে। অকরে ছয়টার সময় ঘুম থেকে উঠছি, খুব সুন্দর দিনটা আসিল। ভাবছিলাম যে আজকে দিনটা বোধহয় খুব ভালো যাইব, কিন্তু মাত্র বিশ মিনিট সময় লাগছে দিনটা পরিবর্তন হইতে, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আসলে কালকে আপনার দুপুর থেকে করে বিকাল পর্যন্ত আপনার এই হালকা দুই সাইড আপনার ফুটা পড়ছে বা পড়ছে না, এই অবস্থায় আছেন আর কি। সারা রাত মোটামুটি ভালাই গেছে। তো ভাবছিলাম যে দিনের বাগে আপনার মনে করুন যে ইয়ে আছে, দিনটা বোধহয় বালা যাইব। কারণ সামনে যেহেতু আপনার কোরবানির ঈদ, তো ঈদ উপলক্ষে একটা বাজার সদাই মানুষের কত কিছুই তো একটা আছে সুবিধা অসুবিধা। একজন কৃষক কত আশা করে একটা গরু ফালছে যে আমি একটা বাজারে নিয়ে একটা ন্যায্য মূল্য যাতে পাই, হ্যাঁ। তখন এই বৃষ্টি বাদল থাকলে তো মনে করেন যে আপনার একজন ক্রেতা সহজে আইতে চায় না মেঘের মধ্যে, তো যার কারণে মনে করেন যে একজন কৃষক ক্ষতিগ্রস্ত হইব। তবে সবচেয়ে বড় বিষয় হইল গিয়ে যেটা, উপরের মালিক যা করে ভালো লাগিয়ে করে। আমার বাপ আমার বাবা মারা গেছে আর কি, তো আমার বাবা সবসময় একটা কথাই কইতো যে এখন তোমার সাথে খারাপ কিছু হইতাছে, তুমি নিশ্চিত ধরে রাখো তোমার সামনে কিন্তু ভালো কিছু আছে। তো উপরের মালিক এখন খারাপ কিছু বা বৃষ্টি বাদল এটা সেটা দিতেছে, হয়তো এর চেয়ে ভালো কিছু আমরা লাগে অপেক্ষা করতেছে। এটা হলো সবচেয়ে বড় কথা আর কি। মেঘ বৃষ্টি রোদ এটির সাথে তো কেউ রাত নাই, সব ভগবানের দান, উপরের মালিকের দান। আমার কয়েকদিন আগে এক দিদি ভাই কমেন্ট করছিলেন যে গাছের ফুল মানে সব তুলতে নাই আর কি, তো কিছু ফুল রাখতে হয়। তো আসলে আপনার কথা মতোই মনে করুন যে গাছের সব ফুল আমরা ওখান থেকে তুলি না আর কি। অনেক কিছুই আছে যেটা আমরা জানি না, তবে আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিক্ষার আছে দিদি ভাই। তো আপনারা আপনার ভুলগুলো এইভাবে আপনারা মানে ধরায় দিন যে আমরা তো আপনাদের থেকে বয়সে অনেক ছোট, আপনাদের কাছ থেকে অনেক কিছু শিক্ষার আছে। আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনাদের কাছ থেকে শিখতে চাই, মানে আমার ভুলগুলা, এই ভুল ত্রুটিগুলা আপনারা যে ধরায় দেন আমার কাছে খুব ভালো লাগে দাদা ভাই দিদি ভাইরা। দিদি ভাই কইছেন যে সব ফুল গাছের তুলতে নাই আর কি, ফুল মানে ফুল গাছ যাতে খালি না হয়, প্রত্যেকটা গাছের মধ্যে দুইটা তিনটা করে ফুল রাখা হয়েছে আর কি। সীমারে কইলাম, কইছে দিদি ভাই যেভাবে কইছে আমি এইভাবেই রাখবো।
কত কষ্টের আমার মরিচ গাছটি, এই গাছটি আপনার শেষ হয়ে যেতেছে তিল তিল করে শেষ। ভাবছিলাম হয়তো যে টিকবো, এখন দেখবেন যে মরিচের দাম আগুন হয়ে যাইব, কিন্তু এটা আর হইল না, সব শেষ হয়ে গেল, সব গাছ শেষ হয়ে যাইতেছে। না পাতা কিরকম জুড়ে আছে গা, এই যে পাতার অবস্থাটা দেখবেন এই যে। তবে আমার মাসি কইছিন আপনার এই মরিচটি আপনার তুললিয়া পরে আপনার ফ্রিজের মধ্যে মানে দুই তিনটা পলিটিং দিয়া পেঁচায় পরে ডিপ ফ্রিজের মধ্যে রাখিয়ে দিলে অনেক দিন পর্যন্ত নাকি খাওয়া যায়। আমি এই মাসির পদ্ধতিটাই আপনার ব্যবহার করবো আর কি। আমরা বেগুন দেখছি না, ওই যে করে ঝুলে ঝুলে রয়েছে, খাওয়ানটা তো চলে। প্রত্যেকবারই আপনার পাঁচটা ছয়টা করে তুলন যায়, তুলে তুলে খাওয়ান যায়। তো এর চেয়ে আর বড় পাওয়া কিতা মনে করেন যে বেলায় আপনার তুলন যায় এই বেলায় পাঁচটা ছয়টা হয়। এনে একটা বড় আছে, এই যে দেখবেন, এই যে এটা হইলো মেলা বড় হয়েছে। বৃষ্টি বাদল আসলে ভালো লাগে না, ভাই অন ঘুম থেকেই উঠছে না। দৌলতপুরের আপনার একজন মানে প্রবীণ লোক, উনি কাপড় বিক্রি করতো আর কি, কাপড় বিক্রি করতো। তো এই লোকটা খুব ভালো আছিল। এই কাপড় মানে লান্ডির কাপড় আছে না, কম দামা কাপড়, দশ টিয়া বিশ টিয়া, এটি অনেক বছর ধরে ব্যস্ত। লোকটা খুব ভালো আছেন। হঠাৎ করে এই লোকটা মারা গেছে। গতকালকের আগের দিন আমার দোকানের সামনে আইসিন, আয়া বইয়া এই বেরিঞ্চির থেকে সেই বেরিঞ্চির যাইতেছে, মানে অর্থাৎ শৈল তৈস নৈস করতেছে আর কি। তো এই অবস্থায় ডাক্তারের কাছে আনছেন আর কি। তো আমার এনে যে আধা ঘন্টা পর্যন্ত বই আসিন, এই ব্রেঞ্চিতে এই ব্রেঞ্চিত যাইতেছে, কিরকম একটা অস্থিরতা শুরু হয়েছে আর কি। তো গতকালকে মারা গেছে আর কি। তুমি আয়রছ? হেরা ঘুম থেকে উঠছে না অন।
না,
তো সীমা, শুভ সকাল। সীমারে নিয়ে আজকে ঘুরতে বাড়ি এলাম আর কি বৃষ্টির দিনে। সীমা ছোট সাথী আর আমার হয়েছে বড় সাথী আর কি। এই বৃষ্টি বাদল আর ভালো লাগে না সীমা, এই বৃষ্টি বাদল আর ভালো লাগে
আমার ছোট সাথেই ভালো। হ্যাঁ, আরে সকালে তুমি তো উঠছো না, সকালে এই দিনটা ভালাই আছে, দিন পরিষ্কার।
না। আমি দেখছি, আমি সকালবেলা
আমি ভাবছি মানে আজকে দিনটা অন্যরকম
না, আমি সকালে উঠছি, উঠে দেখে গেছি দিনটা, বুঝছো? দিনটা দেখছি, দিনটার যে ভাবটা দেখছি, এই ভাবটা দেখে মনে হচ্ছে যে দিনটা বোধহয় আজকে সারাদিন ভালো যাইব, কিন্তু অহন করে দিন গেছে গা।
ভাই, ভালাই যাবে অনেক করে গেছে গে ভাই।
তো যাই হোক, বৃষ্টি বাদল ভাল লাগে না, এটা হলো সবচেয়ে বড় কথা। একটু রোদ টোদ, হ্যাঁ ভাল লাগে তোমার?
আমার ভালো লাগে, আমার বৃষ্টিটা না দেখলে আমাদের কেমন লাগে, বৃষ্টিটা ভালো লাগে, আবার ইয়েও লাগে, শীত শীতও লাগে, কিতা করাম গরম ফেললে রে ই লাগে, গরম করে রে রোদ উঠলে এটা লেগে কই বৃষ্টিটা ভাল লাগে। আবার শীতকালে তো কথাই নাই, শীতকালে তো ভালোই লাগে। মানে আইসে সৈতিরা আম গাছে তোলে দেখি আম পড়ছে না।
হ্যাঁ না আম পড়ছে না, আমি দেখে গেছি। রাঙাতে দেখা যায় ওখানে ঘুমাইতে উঠছে না।
হ্যাঁ আছে গাও যেত না তো, গাও গেলে ঠিকই উঠতো।
ও ও
আমরা আর কিতা দিলাম, আমরা খাওয়াই দিচ্ছি। পোলাহান বড় হয়েছে, টেটে করবো, খাওয়ান দেব খাওয়ান দেব, যে সময় খুশি সেই সময় রান্না পাইবো, স্কুল নাই কিছু নাই। আমরা তো স্কুল আছে, ওর দিনটা তো কেমন, আগে দিনটা দেখতে হলে স্কুল হটানি লাগবে। ওর ঘরে ওর ঘর আবার জ্বর হচ্ছে, শরীর ভালো না, তো আবার বৃষ্টিটা শুলে লাগলে আবার কাজটা বেড়ে যাবো গা।
এটাই তো। হ্যাঁ
ই ফাটাইতে
আজকে ভাড়াই ভাই সারে।
যে দিনটা যদি ভালো যায় তাহলে দুই হিসাবে ফাটাই।
সীমা বৃষ্টিতে ভিজে ভিজে একটা স্বপ্ন দেখে আলছে খারাকারি।
না আমি তো আচ্ছা তোমারটাকে কই এলো, পরে আমারটাও আর একটা কইতাছে।
না এটা কইতাছিল সীমার হইল গিয়া সীমার একটা মনে হয় যে বাগান বাড়ির দরকার আর কি, যে বাগান বাড়ির মধ্যে আম কাঁঠাল লিচু সব ধরনের একটা মানে বাগানের মতো হইতো আর কি। বেশি জায়গা না, ধরেন আপনার আধা কাটার মতো, যাতে এই জায়গাটার মধ্যে সব ধরনের ফল ফসারি যাতে হয়।
হ্যাঁ আমি এই লিচু গাছটা দেখে কইতাছি, এই লিচু গাছটা যদি বড় হয় টুকটুক লিচু খাই আমি, যে বেটি মালিক পরে ধরন দিব লিচু খাওয়া দেখলে।
সীমা হ্যাঁ
আমার লিচু লিচু গাছ এসব।
তো তো
কিন্তু আমরা যদি সত্যি কথা কোনোদিন তো হইতো না, তারপরে ইচ্ছে সামনে একটা পুকুর থাকবো, মাছ ছাড়বাম, পরে চতুর্দিক দিয়ে ফল ফসলি করতে থাকবো।
শোনো, ভগবানের কাছে যদি মানে মন খুললা যদি চাওয়া যায় তো কিচ্ছুর অভাব হয় না। মানুষ চায় কত বড় লোক হইতো মানুষ, যে ভগবান আমরা বড় লোক বানায় দাও। আমরা তো এটা চাই না।
দিয়ে দরকার নাই।
আমরা একটা আধগাড়া ফুসকুনি, আধগাড়া একটু জায়গা, যাতে আমরা সারা টারা লাগাইতারি, এতেই আমরা খুশি।
হ্যাঁ সুন্দর একটা ঘর।
হ্যাঁ যে ঘর আছে এই ঘরেই চলবো না কইছি।
এবারে ও তো দুতলা তিনতলা পনেরোশো, এইটা কোনো সময় কল্পনা করি।
কিন্তু আসলে আমরা এই যে মেইন রুট ছাড়া আমরা যে বাড়িঘর কিচ্ছু লাভ নাই। এর চেয়ে আমরা যদি শোনো সাপটার বেড়া দিয়া যদি টিনের চালে দিয়া যদি জল পড়তো তাও আমরা ভালো লাগলো, যদি আমরা মেইন রোডের লোকে একটা বাড়ি থাকতো, বুঝছো?
তুমি তো এই কথাটা কইতেছো এটা সঠিক, কিন্তু আর একদিক দিয়ে এই কথাটা আমার কাছে ই লাগে, দুঃখজনক লাগে।
বাঙ্গারঙ্গা। হ্যাঁ
কি লিখে জানো, এই যে রাস্তার সামনে বাড়ি ঘর থাকলে একটা ভয় থাকবো, কত ছিনতাইকারী আছে ই আছে।
হ্যাঁ আরে এটা কইছি না আমি, তোমার এটা কইছি না, আমি কইতাছি যে ফাড়ি রুটটা হোক, যাতে কেউ মানে জায়গা দিয়া।
হ্যাঁ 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 সামনে একটা রাস্তা থাকতো এই দিয়ে।
হ্যাঁ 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 মনে করো আজকাল দিন মানতে এক বেলা খায় মানুষ, কিন্তু রাস্তাটা আছে কিনা এটা মানুষ দেখে।
হম
কথাটা বুঝছো?
আমরা তো রাস্তায় নেই, এই যে এখন বর্ষাকালের সময় এই চিপা রাস্তাটা দিয়ে
এই যে বর্ষা আইলে দিন আইলে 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 দিয়ে যাওন লাগে আর কি। আইলে আইলে দিয়ে তো ফেঁকেই থাকে, গরু বাছুর ছাড়ি দিছে এটা সেটা। এ এটা ভালো লাগতো না, এটা ভালো লাগতো না শাক।
আচ্ছা যদি আই
<laughs> তাই বই আপনার মরিচের গাছ আর একটাও টিকতো না, সব মরে যাবো গা।
মরে যেতেছে গা।
ও তুমি একটা কাম করো,
এই কাঁচা মরিচটা তোলার
কাঁচা মরিচটি তুলে লাইও বিয়ালে বিয়ালে তুললে বাবা শুকায় ফ্রিজত দিও।
তুললে ফ্রিজে তৈরি এমনি।
এই যে এই মাসি যে কইছিন মনে আছে, আমেরিকার মাসি যে কইছিন যে তুমি এই মরিচটি তুলবা, তুললে ফ্রিজের মধ্যে তৈবা, তুই ডিপ ফ্রিজের মধ্যে তৈ দিবা, পরে দুলে দুলে বাইর করবা।
হ্যাঁ হ্যাঁ, এটাই করা লাগবো।
একেবারে সারা বর্ষার সিজন যাবো, আমরা যে কাঁচামরিচটা আছে আমরা শুকানি লাগতো না, শুকানি যেটি দরকার রেডি হয়ে গেছে, আর লাগতো না।
কাঁচা মরিচ দিনটা তো
অনেক তুমি বাবা কাঁচা কাঁচা অবস্থায় বাবা বাতি বাতি দেখিয়া বাবা তুললে আলবা, তুললে এটি থই দিলে হইব।
এটাই তো করা লাগবো। হ্যাঁ, একটা আইল থেকে মরিচ তুল তুলতে থাকবো, আর মরিচ তো একটা জয়রা ভরে দিতেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সাইডে মরিচ কি পাকছে
পাকছে ঠিক আছে, কিন্তু অনে না
তোলা লাগবো। হ্যাঁ,
অনে না।
মরিচ গাছটা আরো যাইতে যদি উঁচা বড় থাকতো তাহলে তখন তো জলে আছে, জলে গুড়িটা নরম করে দিতেছে।
হ্যাঁ জলাই আছে।
নামাতে জলাইছে না, জলটা একটু শুকাইছে, টানছে
যাই হোক টানছে ওখানে আবার দেখ গাছ বাইরে যাবো গা।
বাড়বো। কালকে তো তোমার আডু নিয়ে গেছে না,
আরে আমার আড়ুর উপরে উঠে উঠছি।
আডুর হইতেছি ওর মনে আডু ছাড়া
হ্যাঁ আড়ু কিতা কইতেছ, প্রায় কোমরের কাছাকাছি গেছেন গে।
কত জল আনে, এই জলটা যাই কই পারে, জলের জায়গা আছে চতুর্দিক দিয়ে তো জল, তাহলে শস্য আছে বাড়িতে।
আমি কাজ উড়ে আইছি তে। হ্যাঁ না হিন্দা যাইতাছে, হানিফের আবার হিন্দা যাইতাছে, এরা হিন্দা বন্ধ আছে যে, বন্ধ গিয়া ঢুকতাছে
হেদিক ও হেদিক ও হে নই নামতাছে। এই বন্ধটা বললে তাহলে আর যাওয়ার জায়গা নাই।
না আর যাওয়ার। পারুল শুভ সকাল, ভালো আছো মা?
হুম, চলো।
ভালো আছো? আচ্ছা তুমি ভালো থাকো পারুল। স্নান করেছো? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
সকালবেলা তো দিনটা ভালাই আছি।
সকালে দিন বাঁচাম আমি তো দেখছি রোদ তো।
হ্যাঁ অন দেখলা হঠাৎ করে কিরকম বৃষ্টি এলো পারুল, দিনটা তো করে শেষ করে দিল। কি আরেকবার আইবো তোমার মনে হইতাছে?
দিন তো।
শাক খাইবো সেরা চিন্তা আমার ভালো লাগে।
খাইতে।
শাক শাক দিলে দিলে ভাত খাবে।
হ্যাঁ ওই
লম্বা হয়েছে
এই গাছটি আমরা ভুল করছিস
এটা লম্বা হয়েছে।
তো তুই লেলাও।
আর আর ওই একটাই
আরে এটা লুইদা গাছ না,
তুমি যুগ দেহ লেই লেই হয়ে যাইতেছে।
সাবধানে সাবধানে। আমি কইছি তো তোমার জুহে লেই লেই করে দে। লাউয়ের ডুগা কাটবো আর কি মা।
না বুঝলাম না, ঠিক আছে।
ওইসে মুতে একাডি না আগাডি কাটলে সারবো দুটো সারবো।
আগা কিনছেন
হ্যাঁ, আগা কাটিয়ে দিলেই ছাড়বো।
ওই হেনে একটা ই আছে আগা।
তো শাশুড়ি বউ মিললিয়া ব্যাগের মধ্যে আর কি অনেকটি হয়ে গেছে গা লাউয়ের ডুগা। এক তরকারি হইতো,
আমরা সেই দুগাড়ি তো ই নষ্ট হয়ে গেছে।
হেডি তো নষ্ট হয়ে গেছে গা।
ময়মনসিং থেকে আই দিয়ে একটা
আর কোনো গাছ আছে না? আর তো বোধহয় গাছ নাই।
না না আর কোনো গাছ নাই। এই ডুগা দিয়ে দিয়ে আজকে শীতে ঠান্ডার দিন তো মানে শুটকি খেলে ভালো লাগবে।
নাইলের দোকান বা অত
না না নাইলে ডুগা উঠে
আজকে ট্রেনের মধ্যে লোক দেখলাম না বেশি সীমা।
বৃষ্টির দিন তো
হ্যাঁ, শাশুড়ি বউয়ে সকালবেলা ক্ষেত থেকে আপনার টাটকা লাউ আনলো, লাইয়া লাউ কইতাছি লাউয়ের ডুগা, মিষ্টি লাউয়ের ডুগা আর কি। তখন এডি ব্যাগ জাতের আনাজ দিয়া শুটকি রানবো আর কি। কিতা শুটকি রানবা সীমা?
ট্যাংরা শুটকি দিয়ে
ট্যাংরা শুটকি দিয়ে রানবো। আসলে বৃষ্টির দিনে কিন্তু, বৃষ্টি বাদলের দিনে এটা শুটকি টুটকিও ভালো লাগে কিন্তু, আর শীতকালে ভালো লাগে বেশি শুটকি টুটকি।
অর্থ শোনা।
সীমা পাতা দিতা না?
না
পাতা
পাতা দিতাম কে রে, ই পাতা না, মিষ্টি লে পাতা না, ফাতিলে পাতা হইলে যে দেওয়ান যায়, এটা পাতা তো কস কস করবো।
ও ও কস কস করবো।
হুম।
নেন বড় ভাই স্যার, সকলে আপনি ঘুমেতে উঠছেন, কলা দিয়ে পাউরুটি খান, চা খান, কফি খান, সবটাই খান আস্তে আস্তে। আপনিই বালা, আমরাও তো সকালে উঠি আর আপনি কত লেটে উঠেন। কি গো তোমরা হরি বউয়ের কত দূর হইল?
যদি খাটগলডি কই।
ভাঙন দিবা আর কি তা সীমা কার হলো দিবা?
তারপর লম্বা করে দিয়ে আর অর্ধেকটা একটু কুমোর আছে, কুমোরটাও দিয়ে এলাম, রয়েছে পরে দিয়ে এলাম।
দিয়া লাভ খুদাই ইউরিয়া লাভ নাই, নষ্ট দিয়া লাভ নাই, এসে ফেডও গেলে বালা।
হ্যাঁ
অনেক একটু বৃষ্টিটা আপাতত থামুক।
বৃষ্টি তো না, বন্যা হইব কি, বন্যা ছাড়াইয়া যাবো গা, বন্যা না হইয়া যাবো গা, বৃষ্টি কমবো। বন্যা যেমন কইছে বন্যা হইয়া পরে যেতে থাকবো।
এই জামালু ইন্ডিয়া বলি তোমার ইয়ে কয়, জলফই আলু কয়।
জল পাই আলু।
হ্যাঁ জলফইয়ের মতো তো মনে হয় এটার লাগিয়া, আর আমরা কই তো জামালু, সেই দেশ কয় বলি জলফই আলু। ও বাবা তুমি পড়তাছো, তোমার মারে খালি ঈশা। দাঁড়াও আমি দেখতেছি বিষয়টা।
আমার মারছে।
তুমি ছোট ভাইরে মারো কেরে? ছোট ভাই পড়তাছে কি বাবা
আমি লেখতেছি দেখো না, মারে খালি ফটো না, খালি ফটো না।
পড়তো না খালি কও তুমি, ছোট ভাই পড়তাছে তো তুমি ছোট ভাইরে মারো কেরে বাবা?
বড় দাঁড়াও ঠিক করে লেখ।
হ্যাঁ যেরম পারে লেখতাছে বাবা, লেখো।
ওতে লেখতেছি দেখো,
হ্যাঁ কত সুন্দর হয়েছে লেখাটা, দেখিছে? এই যে আমরা বাবা লেখছে সরু সরায়া রশি দীর্ঘি। হ্যাঁ
আমি সাথে সাথে যে এখন কই
হ্যাঁ লিখে লাও লিখে লাও লিখে লাও, সুন্দর করে লেখো। ছোট ভাই বুঝায় কইও মা, তুমি মারো কেরে?
বলে
মারো না ছোট ভাই না, না একটুও দিও না ভাই না, বেশি দিছে, বেশি দিছে বলি কইতাছে ভাই,
একটু সর মারছি বেশি দিছে বেশি। কত এবার দিছি
এ ভাই দিছে বলি।
সব দিছে
এ হেরি কত জোরে গালটা ফাড়াই ফেলছে চোদ দিয়া।
আমি এবার।
মুইডি কেমন হইতো না, এটা কি আজকে আনছি মুইডি? মুইডি আনছি বোধ হয় আজকে তোমার চার পাঁচ দিন হইতাছে।
যেদিন ফল আনছিলাম।
হ্যাঁ, এই দিন আনছিলাম, যেদিন ফল আনছিলাম এই দিন আনছিলাম মহিষুই।
হুম
তো নষ্ট হইতো না এটা, ইয়া গরমের দিন না, আরো রোদ টোদ থাকলে সে আচ্ছা যাই হোক নষ্ট হইতো না, পচাইব। ব্যাগ যাতে আনাজ টানাজ বাউ করে আনছে আর কি, যে একটু ফসা ফসা এটি ফালাই দিও কাটিয়া, আর নাইলে তরকারিটাই গন্ধ করবো।
হ্যাঁ চলে আর
আবার শুরু হয়েছে বৃষ্টি,
খাটের তলে মুহি
শোনা না
খাটের তলে আছে, এইটা আমি তো কয়েকটা লিও, নাহলে এই কয়েকটা দিলে মধ্যে বইছে যেমন একবার কাটতে উঠছে।
না গো, আমি আমার খালি হর মাছ দাও, তোমরা হরি বয়ে, তোমরা হরি বয়ে আমার খালি হর মাছ দাও। আমার মানে এবার হইলো হর মাছ দেয়, সীমাও হর মাছ দেয়, আমি খালি হর মাছের পাত্র হয়ে গেলাম। কিন্তু ভিডিও করতাম, তারা হর মাছও শুনতাম, একটার মধ্যে একবার ঘরে যাইতাম একবার আইতাম, আমার আর ভাল লাগে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, একটু চা খাওয়ার আড্ডা চলছে আর কি। মেলা দিন পরে আপনার ঘরের মধ্যে কারেন্ট সকালে পাইলাম, আজকে বোধহয় চার পাঁচ দিন ধরে সকালে বেলা কারেন্টই পাই না করো। আজ কোনটা মনে হয় আয় পড়ছে কি সীমা?
কারেন্ট আজকে তো একটু দিনে আবহাওয়া একটু ভালো আছে, সকালে একটু ভালো আছে, মাঝখানে বৃষ্টি হয়েছে, ওখানে একটু কমছে, পরে আবার যদি না হয়ে না খেলাম
আর একবার আইব, আর একবার আইব, দাও আমার চাটা দাও, একটু চা খাই লই। বিস্কুট এক হাতে খাওয়ান জানা, এক হাতে মোবাইল ধরবাম না বিস্কুট ধরবাম।
হেঁকে টানছিল যে একবারে সাইড দিয়া, এটা আজকে লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা হরিবের বিস্কুট, আপনারা যে মিটিং এ গেছিলেন।
দুই প্যাকেট আনছিলাম, এক প্যাকেট তো শেষ,
হ্যাঁ, এক প্যাকেট তো আগেই শেষ হয়েছে না, আর এক প্যাকেট। হুম, হলিক বিস্কুট তো দিছি। তোমরা দুজন যে মিটিং এ গেছলা, তোমরা পুরস্কার হিসাবে এটা আনছিল আর কি।
ওয়ালিশ দিছি। হ্যাঁ
হুম, তোমরা মনে নাই, আমার মনে আছে।
আর কফি দিছে না?
হুম, না কফি দিছে না বাবা।
কফি
হুম হুম
ওই যে শিখা দিয়ে বুঝতে কফি।
খেলা।
এমনি
হুম
বিস্কুটের প্যাকেটের কথা কয়ে বেড়া নে, আমরা কি জানি বিস্কুটের প্যাকেটের লেগে আমরা গেছি বয়ে দিছি, কইছে মিটিং এর লেগে।
হুম,
মিটিং কি মিটিং, মিটিং তো কত রকমের মিটিং হইতারে।
হ্যাঁ,
পরে গেছি বইছি, লাস্টে মাসে একটা বক্তব্য দিছে একটা স্যার, আপনারা তো আইসুন বক্তব্য শুনবার লেগে আইসুন, আইসুন যাবেন গিয়ে একটা বিস্কুটের প্যাকেট আতলি। পরে দিয়ে আমার লজ্জা রে কি লাগতেছে, আমি কই কে রে আইসুন, আমি কি জানতাম বিস্কুট এমনই, অনেক মানুষ মনের ভিতরে একটা ই লাগতেছে। ঠিক আছে, এই কথাটা হওয়ার কি ঠিক হয়েছে, মানুষে কইছে মিটিং ডাকবো
না এই কথাটা কইতো কে রে হুদাই,
হ্যাঁ কইতো করে
আপনারা আইন। হ্যাঁ
তো পরে কিছু কইছে না কেউ?
এমনি বেশি ফরম ফরম কথা।
একজন মিটিং এ গেলে একটা যে কোনো মিটিং ও এলা তো আমরা আমরা যে মিটিং করি, আমরা না, এটা কইতাছি না, আমরা যে মিটিং করি না, ধরো সেই দিন এসএমসির মিটিং গেছে, মিটিং এর মধ্যে একটা ব্যাগ দিছে, বিরিয়ানি দিছে, হ্যাঁ এটি দিছে, আমি আসলাম না, আমি গেছিলাম যে মহিষিং, বুঝছো?
একটা কথা কইলে অন্য মানুষের ধরবো
প্রত্যেকটা মিটিং এর মধ্যেই সবাই কষ্ট করে এক ঘন্টা দেড় ঘন্টা সময় দিব, সবারই তো একটা নাস্তা পানি আছে।
আমরা আমরা তুমি একবার মনে সঙ্গে চালাম সাতদের সময় এদিন মিটিং হয়েছে, পরে খালি বাড়ি তো যাইতে চাইছিলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানে আইলাম আর কি। আজকে একটু রোদের ঝিলিক দেখা যায় দিতেছে, একটু আগেই বৃষ্টি আছে না আর কি, এই যে রোদ মোটামুটি রোদ উঠতেছে আর কি। বাকি বেলাটা কি তো অবস্থায় যাই কইতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।